আমরা চাই আমাদের প্রধান শিক্ষকের নিঃশর্ত মুক্তি দেওয়া হোক।
এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে।
আসসালামু আলাইকুম। আমি মোসাম্মদ লুৎফা তাসনিম, মরিয়ম মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর পক্ষ থেকে, প্রতিটি শিক্ষার্থীর পক্ষ থেকে বলছি, আমরা চাই আমাদের প্রধান শিক্ষকের নিঃশর্ত মুক্তি দেওয়া হোক। আমরা এই দাবিতে আজকে মানববন্ধনে এখানে উপস্থিত হয়েছি। আমাদের প্রধান শিক্ষক আমাদের শুধু পড়াশোনার বিষয়ে নয়, বরং ইভটিজিং এর বিষয়েও বিরুদ্ধে সবসময় প্রতিবাদ করেছেন। তিনি সবসময় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেন, সম্পূর্ণই মিথ্যা। আমরা চাচ্ছি আমাদের প্রধান শিক্ষকের নিঃশর্ত মুক্তি দেওয়া হোক।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই। মুক্তি চাই, মুক্তি চাই। ভিত্তিহীন মামলা, ষড়যন্ত্রের মামলা। দিতে হবে, দিতে হবে। মুক্তি চাই, মুক্তি চাই। মিথ্যা মামলা মানি না, মানব না। ভিত্তিহীন মামলা মানি না, মানব না।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
মামলা মানি না, মানব না। বানোয়াট মামলা মানি না, মানব না। বানোয়াট মামলা মানি না, মানব না। মিথ্যা মামলা মানি না, মানব না।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই। ফিরোজ স্যারের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
ফিরোজ স্যারের মুক্তি চাই। আমাদের দাবি, আমাদের দাবি। মুক্তি চাই। এক দফা এক দাবি। মানতে হবে, মানতে হবে। মিথ্যা মামলা মানি না। মিথ্যা মামলা প্রত্যাহার
করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
মিথ্যা মামলা প্রত্যাহার।
মিথ্যা মামলা প্রত্যাহার
করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে। মানি না, মানব না। এক দফা এক দাবি।
সবাই, সবাই, সবাই।
দাবি। এক দফা এক দাবি। মানতে হবে, মানতে হবে। মিথ্যা মামলা মানি না। মানব না, মানব না।